শহীদ জিয়ার অবদান আজকের এই বাংলাদেশ। শহীদ জিয়া বাংলাদেশকে দেখিয়েছে কিভাবে গণমানুষের জন্য কাজ করতে হয়, কিভাবে সবাইকে নিয়ে কাজ করতে হয়, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য কিভাবে কাজ করতে হয়, কিভাবে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে শহীদ জিয়াকে যারা দানব আকারে হাজির করেছে, শহীদ জিয়ার বিরুদ্ধে বিভিন্নভাবে যারা ব্যঙ্গাত্মক করেছে, তাকে মিলিটারি রুলার হিসাবে সাজিয়েছে, তারাই আজকে বিএনপির বড় বড় বন্ধু সাজার চেষ্টা করছে। আজকে সেই কালচারাল ফেসিস্টরা যারা বাংলাদেশে ফেসিবাদ কায়েমে সহযোগিতা করেছে, যারা বাংলাদেশে গুম, খুন, আয়নাঘর, শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করেছে, সেই কালচারাল ফেসিস্টরাই আজকে বিএনপির বড় বড় বুদ্ধিজীবী সাজার চেষ্টা করছে। আমাদের এই জায়গা অবস্থান পরিষ্কার, এই কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান পরিষ্কার করতে হবে। সেটা জামাত হোক, সেটা বিএনপি হোক, সেটা এনসিপি হোক, বাংলাদেশের যত রাজনৈতিক দল হোক, কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। তারা এই জাতির শত্রু। বাংলাদেশের ভবিষ্যতে যদি কোনো সংকট তৈরি হয়, এই কালচারাল ফেসিস্টরাই করবে। তারা এই দিল্লির দালালি এখানে করবে, তারা এখানে বাকশাল কায়েম করবে, তারা আবার এখানে শাহবাগ কায়েম করবে। সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। মেজর জিয়া রহমানের অবদান আমরা জানি, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে আজকের যে অখণ্ডতা, আজকে যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব উচ্চ অবস্থায় আছে, মেজর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গুরুত্বপূর্ণ অবদান। তিনি শুধুমাত্র পাহাড়ের জন্য কাজ করেন না, সমতলের জন্য কাজ করেছেন। এই পাহাড়ের নিরাপত্তার জন্য কাজ করার পরও এই কালচারাল ফেসিস্টরা, এই দিল্লির বয়ান যারা বাংলাদেশে কায়েম করে, তারা ক্রমাগত ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে এই পাহাড় নিয়ে। সুতরাং আমাদের এই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যেভাবে ঐক্যবদ্ধ হওয়া দরকার, আমাদের কাছে মনে হচ্ছে সেই ঐক্য দিনে দিনে ভেঙে যাচ্ছে। আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থ, বর্গীয় স্বার্থকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছি। চুয়ান্ন বছর পরে আমাদের যে ঐতিহাসিক সুযোগে আসছে, এই সুযোগকে যেন আমরা হেলায় দোলায় আমাদের ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থ এর কারণে আমরা যেন নষ্ট না করি। আমরা যদি এই সুযোগকে নষ্ট করি, আমরা যদি ফেসিবাদের উপাদানগুলোকে আবার রেখে দিই, আমাদের এই রাষ্ট্র প্রকল্পকে, রাষ্ট্র কাঠামোকে সংস্কার না করি, তাহলে এই জাতি আমাদেরকে আর কখনো ক্ষমা করবে না, আমাদের শহীদরা আমাদেরকে ক্ষমা করবে না। আমরা দেখতে পেয়েছি বিপ্লব সংহতি দিবসে, বিপ্লবের সংহতির দিন, সেদিন সিপাহী জনতা একসাথে নেমে তারা স্লোগান দিয়েছিল, নারে তাকবীর আল্লাহু আকবার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। ঠিক একইভাবে জুলাই বিপ্লবে আমরা দেখতে পেয়েছি খুনি হাসিনার বিরুদ্ধে দেশের মুক্তিকামী ছাত্র জনতা সারা দেশে তারা একসাথে স্লোগান দিয়েছিল, নারে তাকবীর আল্লাহু আকবার। তারা স্লোগান দিয়েছিল দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। তারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে তারা কথা বলেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখান থেকে আমরা শিক্ষা নিই না যে বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আজকে আমরা আজাদি পেয়েছি, শহীদরা যে জন্য জীবন দিয়েছে সে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা ভুলে যাই। আমরা আমাদের শত্রু এবং মিত্রকে চিনতে ভুলে যাই।
আমাদের এই সাতই নভেম্বরের মাধ্যমে মেজর জেনারেল মেজর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে সিপাহী জনতা। শহীদ জিয়ার অবদান আজকের এই বাংলাদেশ। শহীদ জিয়া বাংলাদেশকে দেখিয়েছে কিভাবে গণমানুষের জন্য কাজ করতে হয়, কিভাবে সবাইকে নিয়ে কাজ করতে হয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য কিভাবে কাজ করতে হয়, কিভাবে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে শহীদ জিয়াকে যারা দানব আকারে হাজির করেছে, শহীদ জিয়ার বিরুদ্ধে বিভিন্নভাবে যারা ব্যঙ্গাত্মক করেছে, তাকে মিলিটারি রুলার হিসাবে সাজিয়েছে, তারাই আজকে বিএনপির বড় বড় বন্ধু সাজার চেষ্টা করছে। আজকে সেই কালচারাল ফেসিস্টরা যারা বাংলাদেশে ফেসিবাদ কায়েমে সহযোগিতা করেছে, যারা বাংলাদেশে গুম, খুন, আয়নাঘর, শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করেছে, সেই কালচারাল ফেসিস্টরাই আজকে বিএনপির বড় বড় বুদ্ধিজীবী সাজার চেষ্টা করছে। আমাদের এই জায়গায় অবস্থান পরিষ্কার। এই কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান পরিষ্কার করতে হবে। সেটা জামাত হোক, সেটা বিএনপি হোক, সেটা এনসিপি হোক, বাংলাদেশের যত রাজনৈতিক দল হোক, কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। তারা এই জাতির শত্রু। বাংলাদেশের ভবিষ্যতে যদি কোনো সংকট তৈরি হয়, এই কালচারাল ফেসিস্টরাই করবে। তারা এই দিল্লির দালালি এখানে করবে, তারা এখানে বাকশাল কায়েম করবে, তারা আবার এখানে শাহবাগ কায়েম করবে। সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। মেজর জিয়া রহমানের অবদান আমরা জানি, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে আজকের যে অখণ্ডতা, আজকে যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব উচ্চ অবস্থায় আছে, মেজর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গুরুত্বপূর্ণ অবদান। তিনি শুধুমাত্র পাহাড়ের জন্য কাজ করেন না, সমতলের জন্য কাজ করেছেন। এই পাহাড়ের নিরাপত্তার জন্য কাজ করার পরও এই কালচারাল ফেসিস্টরা, এই দিল্লির বয়ান যারা বাংলাদেশে কায়েম করে, তারা ক্রমাগত ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে এই পাহাড় নিয়ে। সুতরাং আমাদের এই জায়গায় সবার ঐক্যমত হইতে হবে। আমরা যদি এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে এবং যারা এই বাংলাদেশে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে বাংলাদেশে আর কখনো ফেসিবাদ আসবে না। বাংলাদেশে জুলাইয়ের শহীদরা এবং আমাদের বিগত সময়ে আজাদী আন্দোলনের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সে বাংলাদেশ বিনির্মাণ করা অবশ্যই অবশ্যই সম্ভব হবে। আমরা একটা নয়া বাংলাদেশের স্বপ্ন দেখি, নয়া আজাদির স্বপ্ন দেখি, এবং সেজন্যই আমরা সবাই জুলাই একসাথে রাস্তায় নেমেছিলাম। আমরা যখন রাস্তায় নেমেছিলাম আমরা দেখিনি আমার পাশে সে কে, সে কি ছাত্রদল নাকি শিবির, নাকি সে ডানপন্থী নাকি বামপন্থী, আমরা সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিলাম ফেসিবাদের বিরুদ্ধে। এখন বিপ্লব পরবর্তী আমাদের এই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যেভাবে ঐক্যবদ্ধ হওয়া দরকার, আমাদের কাছে মনে হচ্ছে সে ঐক্য দিনে দিনে ভেঙে যাচ্ছে। আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থ, বর্গীয় স্বার্থকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছি। চুয়ান্ন বছর পরে আমাদের যে ঐতিহাসিক সুযোগে আসছে, এই সুযোগকে যেন আমরা হেলায় দোলায় আমাদের ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থ এর কারণে আমরা যেন নষ্ট না করি। আমরা যদি এই সুযোগকে নষ্ট করি, আমরা যদি ফেসিবাদের উপাদানগুলোকে আবার রেখে দিই, আমাদের এই রাষ্ট্র প্রকল্পকে, রাষ্ট্র কাঠামোকে সংস্কার না করি, তাহলে এই জাতি আমাদেরকে আর কখনো ক্ষমা করবে না, আমাদের শহীদরা আমাদেরকে ক্ষমা করবে না। আমি সে কারণে সকল রাজনৈতিক দল, আজকে এখানে বিএনপির প্রতিনিধি আছে, জামাতের প্রতিনিধি আছে, অন্যান্য দলের প্রতিনিধি আছে, আমি সবাইকে অনুরোধ করব এখনই সময় আমাদের এই রাষ্ট্র থেকে ফেসিবাদের যে উপাদানগুলো আছে সেগুলোকে সমূল উৎপাদন করার এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করার। সেই নতুন রাজনৈতিক সংস্কৃতি যদি আমরা বিনির্মাণ করতে পারি, আমরা যদি ন্যাশনাল কনসেনসাসে আসতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ অনেক সম্ভাবনার। আমি আশা করব সে জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জুলাই যেভাবে আমরা রাজপথে নেমেছি, আমরা বিপ্লব পরবর্তী এই স্বপ্নের বাংলাদেশ, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করব। সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কথা বলেন এবং আমাদের অনেক এনলাইটেন করেন, ধন্যবাদ ভাইকে। আমি যেহেতু আমাদের সময় খুবই স্বল্প, মাগরিবের আজান দিয়ে দিবে এর মধ্যে, আমি মুহূর্তে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের ভাইকে, assistant secretary general, Bangladesh Jamaat Islami.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আমার তো মনে হচ্ছে যে এই ধরনের একটা আলোচনা সকাল থেকে আরম্ভ হলে ভালো হইতো। এত সংক্ষিপ্ত সময়ে আসরের পরে সোয়া চারটা আরম্ভ হয়েছে, এখন সোয়া পাঁচটা, মানে মাগরিবের আজান হচ্ছে সম্ভবত বাইরে আর কি। সামনে আমি অনুরোধ জানাবো ডাকসুকে এই ধরনের আরও উদ্দীপনা এবং অসাধারণ আলোচক যারা আছেন তাদেরকে সামনে রেখে জাতীয় দিবসগুলোকে তারা এভাবে উদযাপন করবেন বৈচিত্র্যপূর্ণভাবে, সবাইকে সামনে রেখে। কথা আসলে অনেকগুলো এসে গেছে, আমি আর কথা বাড়াচ্ছি না। আরেকজন আলোচক আছেন, তারপরে সভাপতি নিজে বক্তব্য রাখবেন। নিঃসন্দেহে এটি একটি অসাধারণ উদ্যোগ, যে উদ্যোগে আমরা সবাই এখানে সমবেত হয়েছি জাতীয় প্রশ্নে, জাতির স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে। এই প্রশ্নটি সাত নভেম্বর এসেছিল, তার সমাধান আমরা পেয়েছি আলোচকদের মধ্য থেকে। এটা একটা অসাধারণ বিশ্লেষণ হতে পারে আমি মনে করি যে বাংলাদেশ সাত নভেম্বর আমাদেরকে একটা জিনিস শিখিয়েছে যে দীর্ঘ স্বাধীনতা যুদ্ধের আগে শেখ মুজিবুর রহমান সাহেব তো হিরো ছিলেন, বাংলাদেশের স্থপতি, যিনি বারবার জেল খেটেছেন দেশের জন্য, স্বাধীনতার জন্য, মানবতার জন্যে, দেশবাসীর জন্যে। কিন্তু সেই মানুষটি সাড়ে চার বৎসরের মাথায় বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হয়ে গেলেন। সবচেয়ে ঘৃণিত ব্যক্তি শুধু হলেন না, বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিকর প্রাণীও তিনি হলেন। আমার কাছে শেখ হাসিনার চেয়ে শেখ মুজিব আরো ভয়াবহ ক্ষতির কারণ। তিনি বাংলাদেশকে ধ্বংস করেছেন, স্বাধীনতাকে ধ্বংস করেছেন, গণতন্ত্রকে ধ্বংস করেছেন, সংবিধানকে ধ্বংস করেছেন, সবগুলো রাজনৈতিক দলকে ধ্বংস করেছেন, তার দলকে তিনি ধ্বংস করেছেন।
পরিণাম পঁচাত্তরের মধ্যে পঁচাত্তর ঘটেছে গিয়ে, দুই বছরের মাথায় গিয়ে সাতাত্তর এসছে, যেটা আজকের এই দিনটি হয়েছে গিয়ে। এখানে আরেকটি বৈচিত্র্য হয়েছে যে যিনি রাজনীতি এবং গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন ছিলেন তিনি খলনায়ক হয়ে গেলেন। বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসের সবচেয়ে একনায়ক শাসক তিনি হলেন। আবার দেশবাসীর কাছে আরেকজন ব্যক্তি যিনি রাজনীতি করেন নাই, ক্যান্টনমেন্টে ছিলেন, দেশের সেনাপ্রধান ছিলেন, তিনি এসে জনগণের নেতা হয়ে গেলেন। কারণ তিনি মানুষের ভাষা বুঝতে পেরেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার কথা আজকে আমরা আলোচনা করছি, সাত নভেম্বর যার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এটি বাংলাদেশের রাজনীতির একটি অসাধারণ বৈচিত্র্য, একটি অসাধারণ সৌন্দর্য। এটি আমাদেরকে চব্বিশ বুঝতে হলে এটাকে বুঝতে হবে, এই দেয়ালের লেখাগুলো আমাদেরকে বুঝতে হবে। এই দেয়ালের লেখা শেখ শেখ মুজিবুর রহমান বুঝতে পারেন নাই, কিন্তু জিয়াউর রহমান সাহেব বুঝতে পেরেছিলেন। জনগণের নেতা তিনি হতে পেরেছেন, রাজনীতি করেন নাই, কিন্তু অসাধারণ একজন রাজনীতিবিদ হয়ে গিয়েছেন। তিনি তার সময়কে উপভোগ করেছেন, তিনি তার সময়কে নেতৃত্ব দিয়েছেন, তার কন্ট্রোলে তিনি নিয়েছেন। এটি অবশ্যই আজকে আমাদের ছাত্র জমা ছাত্র এবং বুদ্ধিজীবী চিন্তাবিদ যারা আছেন তাদেরকে ভাবতে হবে। চব্বিশ আমাদেরকে সে কথাটাই আবার স্মরণ করিয়ে দিচ্ছে যে আজকের বাংলাদেশ কেন আবার এত বড় একটা অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থান হলো। শেখ হাসিনা গত ষোলো বৎসরে এমন কোনো প্রতিষ্ঠান নেই যেটাকে তিনি কুক্ষিগত করেননি। বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব ইত্যাদি ইত্যাদি, সিভিল প্রশাসন, সাংবাদিক, ব্যুরোক্রেসি, মিডিয়া হাউস, ব্যবসায়ী, কোনো কিছুই তার নিয়ন্ত্রণের বাইরে ছিল না। মনে হচ্ছিল অনন্তকাল এগুলো চলতেই থাকবে। না, জনগণের উত্থাল তরঙ্গে পঁচাত্তর যেভাবে, সাতাত্তর যেভাবে হয়েছে, চব্বিশ আবার ফিরে এসেছে গিয়ে। এই দেয়ালের লেখাটা এখন রাজনীতিবিদদের পড়া উচিত। দীর্ঘ সাড়ে নয় থেকে দশ মাস, পনেরো ফেব্রুয়ারি থেকে আরম্ভ হয়ে অক্টোবর পর্যন্ত কিন্তু আমরা অনেকগুলো সংস্কারের প্রস্তাব করেছি। আমরা একটা জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছি, সামনে আমরা একটা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে, আমাদের সামনে চিন্তার বিষয় এগুলা। যদি আমরা আবারও স্বৈরশাসক ফেসিবাদকে আমরা ঠেকাতে চাই, এই ধরনের একদলীয় ব্যবস্থা বা এক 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 ব্যক্তির শাসন, তাহলে অবশ্যই এই জন আকাঙ্ক্ষাকে আমাদেরকে বুঝতে হবে এবং সেটাকে পূরণ করতে হবে। এটি সাত নভেম্বরের চেতনা আমি মনে করি আবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে গিয়ে। এখানে আমাদেরকে মৌলিক যে সংস্কারগুলো, কথাগুলো যেহেতু এখানে আসছে, আমরা দায়িত্ব দিয়েছি আমাদের পক্ষ থেকে ডাক্তার আব্দুল্লাহ মাহমুদ তাহের এবং ডক্টর হামুদুর রহমান আজাদ এই সমস্ত বিষয় নিয়ে আলোচনার জন্য, যেহেতু ঐক্যমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকার অনুরোধ জানিয়েছেন এই সমস্ত বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলো আলোচনার জন্য। মৌলিক যে সংস্কারগুলোর কথা বলা হয়েছে, প্রধানমন্ত্রী যিনি থাকবেন তিনি দলীয় প্রধান হবেন না, এটা তো অন্যতম কারণ ছিল গত আমাদের চুয়ান্ন বছর এটি হয়েছে গিয়ে। এক ব্যক্তির হাতে যখন সবকিছু যায় তখন এই শেখ মুজিব আর শেখ হাসিনারা তৈরি হয় গিয়ে, জাতি এটা দেখতে চায় না। এটার জন্য আমাদের মৌলিক সংস্কার, পনেরোটি সংস্কার প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, এর মধ্যে এটি একটি অন্যতম।
এই সমস্ত বিষয়গুলো আমার মনে হয় যে আজকের আমরা যারা এই দেশকে ভালোবাসি, যারা এই প্রচণ্ড আক্রমণের মুখে আলহামদুলিল্লাহ রক্ত দিয়েছে, আমাদের আবু সাইদ মুগ্ধরা, এই শত শত মানুষ, হাজারো মানুষ আহত পঙ্গু হয়েছে, এদের প্রত্যাশা ছিল এটাই যে আর যাতে বাংলাদেশে এই ধরনের স্বৈরশাসক না হয়, আর যাতে ফেসিবাদটা ফিরে না আসে গিয়ে। এই জন্য এটার আইনি ভিত্তি সহ সামনে নির্বাচন আমাদেরকে করতে হবে। তাইলে আশা করা যায় যে এই সিস্টেম আমাদেরকে কমপক্ষে স্বৈরশাসক রুখবে গিয়ে। বাংলাদেশ সাত নভেম্বরকে স্মরণ করছে, বাংলাদেশ চব্বিশের পাঁচ আগস্টকে স্মরণে রাখবে যে স্বৈরশাসকদের কবরের, তাদের কবর রচিত হয়, তাদের কফিনের সবচেয়ে বড় পেরেক ঠুকে দেওয়া হয়েছে, জনগণ পেট ঠুকে দিয়েছে, যে এইভাবে কুক্ষিগত করে সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, ব্যাংক ব্যবস্থা, প্রশাসন, জুডিশিয়ারি সব কিছুকে কুক্ষিগত করে একটা সার্টেন টাইম হতো তাকে বেঁচে থাকতে পারেন, তিনি কিছু উপভোগ করেন, একটা সময় আসে তাকে তার চূড়ান্ত মূল্য দিতে হয়, যে চূড়ান্ত মূল্য শেখ হাসিনা দিয়েছেন, তিনি তার সব কিছু নিয়ে পালিয়ে গিয়েছেন। পৃথিবীর ইতিহাসের সব লজ্জাজনক পরাজয় তাদের হয়েছে গিয়ে। আগামীর বাংলাদেশ হবে সবার বাংলাদেশ। আমরা আজকের যে সুন্দর চিত্র দেখেছি, ডাকসু যে আয়োজন করেছেন, আমরা এই ধরনের আয়োজন দেখতে চাই যেখানে সব মতের, সব পথের, সব চিন্তার এখানে মিলন মেলা হবে কি। আমরা আমাদের কথা বলবো, আমরা আমাদের বক্তব্য পেশ করব, আমরা বিতর্ক করব দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ করার জন্য। আমরা সেই মানবিক বাংলাদেশ করার দিকে এগিয়ে যাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ এহসানুল মাহবুব জুবায়ের ভাইকে। আমরা এই মুহূর্তে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মেজর জেনারেল ফজলে এলাহি আকবর স্যারকে, চেয়ারপারসন, বিএনপির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা।
একটু আজানটা শেষ হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ।